কালীপুজো নিয়ে প্রশাসনিক বৈঠক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো পান্ডুয়া থানায়। আজ শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ পান্ডুয়া থানা প্রাঙ্গণে বৈঠক হয়। আগামী বিশে অক্টোবর কালীপুজো। পান্ডুয়াতে মোট ছেচল্লিশটি অনুমোদিত কালীপুজো কমিটি ইতিমধ্যে প্রস্তুত হতে চলেছে একে অপরের মণ্ডপ থিম আলোকসজ্জা টেক্কা দেওয়ার জন্য। নির্বিঘ্নে এই পূজা পরিচালনা করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এদিনের এই সমন্বয় কমিটির বৈঠক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এদিন উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের D S P crime Abhijit Sinha Mahapatra, C I Mogra Soumen Biswas ও ওসি পলাশচন্দ্র বিশ্বাস, বিধায়ক রত্না দে নাগ, বিডিও পান্ডুয়া সেবন্তী বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, পান্ডুয়া কালীপুজোর কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জয় ঘোষ এবং ব্লকের পূজা কমিটির সভাপতি সম্পাদকরা। এদিন গত বছরের কালীপুজো বিজয় শোভাযাত্রা সেরা তিনটি কমিটিকে পুরস্কার দেওয়া হয়েছে। বিডিও সেবন্তী বিশ্বাস বলেন, পুজো কমিটির দাবি অনুযায়ী পুজোর কদিন একটি মহিলাদের জন্য জৈব শৌচাগার রাখা হবে। পূজা কমিটিতে অনুরোধ করেন, পূজা প্যান্ডেল সহ পূজার অন্যান্য উপাদানে প্লাস্টিক ব্যবহার করবেন না। স্থানীয় পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটি পূজা মণ্ডপে তরল ও কঠিন বর্জ্য তুলতে, এলাকা পরিষ্কার রাখতে নির্দেশ দেন। ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, জোর করে রাস্তা আটকে চাঁদা তোলা যাবে না। কুড়ি নভেম্বর সোমবার কালী পুজোর প্রথম দিন সন্ধ্যা থেকে রাত অবধি জিটি রোড দিয়ে ভারী যানবাহন চলাচল করবে না। তারপর তিন দিন বিকেল পাঁচটা থেকে রাস্তায় টোটো চটো চলাচল বন্ধ থাকবে। পান্ডুয়া জিটি রোডের সন্ধ্যা থেকে বৈঁচির কোচমালি এবং খন্নানে নো এন্ট্রি থাকবে চার দিন। পান্ডুয়া কালী পুজোর কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জয় ঘোষ জানান, পান্ডুয়ায় প্রবেশের পাঁচটি পথে পার্কিং জোন থাকবে। এতে সাধারণ মানুষ দু চাকা চার চাকা গাড়ি পার্কিং জোনে রেখে প্রতিমা দেখতে আসতে পারবেন। কোনো কমিটি ডিজে বা তারস্বরে মাইক বাজালে পুলিশ প্রশাসন আইনি ব্যবস্থা নেবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
আহ, প্রশাসনের একটা বৈঠক হলো পান্ডুয়া থানাতে, কি বলবেন আপনি?
প্রত্যেক বছর মতো এবছরের সমন্বয় কমিটি কালী পুজোর মিটিং হয়, সব পুজোই হয়। এবার কালী পুজো ছট পুজোর মিটিং হয়েছে, তাতে উপস্থিত ছিলেন আমাদের ডিএসপি ক্রাইম, সিআই সাহেব, বিডিও, এমএলএ ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সভাপতি, পান্ডুয়া পঞ্চায়েতের প্রধান, তিনটে প্রধান ছিলেন, পান্ডুয়া পঞ্চায়েতের প্রধান, নিয়ালা নবগ্রাম কিরকুন্ডি প্রধান, সরাই তিন্নে এবং আরও ফায়ার ব্রিগেড আধিকারিক আছে, বিদ্যুৎ পর্ষদের তিন আধিকারিকরা ছিল, স্বাস্থ্য দপ্তর ছিল, পিএইচই ডিপার্টমেন্ট ছিল, সব সবই ছিল এবং জিআরপি আরপিএফ ছিল। মোট পান্ডুয়া ব্লকে প্রায় আড়াইশোর উপরে পুজো হয়, সেন্ট্রাল কমিটির আওতায় ছেচল্লিশটা। সেই আমাদের যেগুলো কথা হয়েছিল যে আমাদের গেটটা উঁচু হাইট করতে হবে, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, তিন মেন মেন জায়গায় স্বাস্থ্য পরীক্ষা সেবা দেওয়ার জন্য স্টলের মতো করতে হবে, প্লাস হচ্ছে দমকল বিভাগের মেন মেন জায়গা এবং প্যান্ডেলের সিসি ক্যামেরা রাখতে হবে এবং ফায়ারের ব্যবস্থা রাখতে হবে, গ্যাস সিলিন্ডার।
আর ডিজে পুরোপুরি নিষিদ্ধ, ডিজে পরিবারে পুরোপুরি নিষিদ্ধ। এবং পুজোর প্রথম দিন দশ চাকা, বারো চাকা, ছ চাকা এইসব চলবে না। দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন তিন চারটে থেকে আমরা নো এন্ট্রি করেছি। অটো টোটো রাস্তায় উঠবে না, দু চাকা যানবাহন বাইক চলবে না, সেই সব আমাদের সিদ্ধান্ত হয়েছে পাড়ার ভাষায়। বিশেষ করে আমরা বেশি জোর দিয়েছি ডিজেটা। ডিজে যেখানেই দেখবে প্রশাসন তার ব্যবস্থা নেবে, আমরাও কেন্দ্রীয় কমিটি একমত, সেসব নিয়েই আলোচনা হয়েছে। প্লাস সেখানে ছেচল্লিশটা কমিটির বাদ দিয়েও বিভিন্ন এলাকার মানে পান্ডুয়া ব্লকের সবাই এসেছিলেন। খুব সুন্দরভাবে মিটিংটা হয়েছে। এবারে আশা করি এবারে কালী পুজোয় গত বছরের যে রেকর্ড, এবারে রেকর্ড সে ভেঙে দেবে। গত বছর হাজার হাজার মানুষ পান্ডুয়ার ঐতিহ্যময় কালী পুজো একটা পশ্চিমবাংলা একটা জায়গা করে নিয়েছে। ব্যারাকপুর, মধ্যমগ্রাম, বারাসাত, নৈহাটি এদেরকে টপকে এখন পান্ডুয়া, হুগলির পান্ডুয়া একটা জায়গা করে নিয়েছে। গত বছরে শোভাযাত্রা প্রায় লক্ষাধিকের ওপরে মানুষ হয়েছিল। এবারও আশা করি শোভাযাত্রা লক্ষাধিকের ওপরে মানুষ হবে এবং তিন চার দিন পুজো খুব সুন্দরভাবে হবে। হাজার হাজার মানুষ পান্ডুয়ার শ্যামা পুজো এবং মণ্ডপসজ্জা, আলোকসজ্জা সব দেখতে আসবে। সর্বশেষে পাক দীপাবলির আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে ভালো থাকুন। এবং বিশেষ করে একটা পান্ডুয়া ইতিহাস আছে যে আমরা যে পান্ডুয়ার মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, এই যে সমন্বয়, যে আপনার হিন্দু মুসলমান, যে আমাদের কালী পুজো তিনটে দিন আমরা দেখি পান্ডুয়ার বা বাইরের অনেক মুসলিম মা বোনেরা, প্রায় হাজার হাজার মুসলিম মা বোনেরা ঠাকুর দেখতে আসেন, মণ্ডপ দেখতে আসেন, প্রতিমা দর্শন করতে আসেন, প্যান্ডেল দেখতে আসেন। এইটা হচ্ছে আমাদের একটা গর্ব যে আমাদের কালী পুজোয় যে আমাদের মধ্যে যে বিভেদটা নেই, কে হিন্দু, কে মুসলমান, কে আদিবাসী, জৈন, যেই মুসলিম মা এবং সাধারণ সংখ্যালঘু মানুষের এত সুন্দরভাবে আমাদের সঙ্গে সমন্বয় রেখে এত সুন্দরভাবে পুজো পরিক্রমা করে, এটাই হচ্ছে আমাদের বড় সব থেকে পাওনা যে এমন একটা রাজ্যে বাস করি, তার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বধর্মের মানুষকে একটা জায়গায় এনে রেখেছে।
কি নাম, কি পোস্ট?
আমি সঞ্জয় ঘোষ, কেন্দ্রীয় কমিটির সভাপতি, কালী পুজো কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং হচ্ছে হুগলি জেলা সাধারণ সম্পাদক তৃণমূল।
দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর! এবারে শারদীয়ার নতুন বাইক বা স্কুটারের খোঁজ করছেন? তাহলে আর দেরি কিসের? আজই আসুন পান্ডুয়ার তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন automobile showroom new J S auto. এখানে প্রতিটি বাইক বা স্কুটার কিনলে পাবেন আইএসআই মার্কা হেলমেট, পেট্রোল, বাইক ইন্স্যুরেন্স, একটি গিফট ও আকর্ষণীয় ক্যাশব্যাক। এছাড়াও মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট ও মাসে এক হাজার পাঁচশো কিস্তিতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটি। শুধু তাই নয়, বাইক এক্সচেঞ্জ করলেও পাবেন সর্বোচ্চ দাম ও সাথে দারুণ উপহার। তাই দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা নিউ জেএস অটো, কাকলি সিনেমাতলা, পান্ডুয়া, হুগলি।
Mobile nine eight five one three three two two eight zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.